ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের কড়া প্রশ্নের মুখে বিব্রত দেশের শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। শুক্রবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান দুর্গাপুর এনআইটি বা ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত সম্পর্কিত একটি ওয়ার্কশপ হয়, আর সেখানেই প্রশ্ন উত্তর পর্বে যোগ দিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সেখানে কেন্দ্রীয় মন্ত্রীকে দুর্গাপুর এনআইটির কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র রাজস্থানের বাসিন্দা আয়ুষ বেনুয়া প্রশ্ন করে বসেন, যেখানে দেশবাসীর মৌলিক অধিকারটুকু মেলে না, সেখানে ভারতবর্ষ কিভাবে আগামী দিনে আত্মনির্ভর হবে? ছন্দপতন ঘটে গোটা অনুষ্ঠানের। মন্ত্রী সুকান্ত মজুমদার ওই ছাত্রকে পাল্টা প্রশ্ন করেন, এই সমস্যার সমাধান তুমি বলো, দেশের মন্ত্রীর সামনেই তুমি প্রশ্ন করছো, এটাই তো বিশাল বড় অধিকার।
देखिए, पहले तो मुझे लगता है कि हमें इस बात में आना चाहिए कि आप एक मिनिस्टर के सामने जाके बोल सकते हैं कि मौलिक अधिकार का हनन हो रहा है। इससे बड़ा मौलिक अधिकार कौन से देश में हो सकता है? इससे बड़ा मौलिक अधिकार हो सकता है क्या? हमारे देश के में बोल सकते हैं? देश के लोगों को हक के लिए सड़क पर उतरना पड़ रहा है, जो हक नहीं दे रहे। यहाँ पे बच्चों को स्कूल में बैठने के लिए जगह नहीं है। नहीं, नहीं। Don't be leftists. Leftists only create problem and only show the problem. This is the problem. What is your solution? What should we do? You tell me, I will give up my chair. Come, you solution, you give the solution. Come. What is your solution? Solution क्या है बताओ, क्या करना पड़ेगा बोलो। तुमको प्रधानमंत्री बना देने से कर दोगे? बोलो, हम बना देंगे। बोलो।
রাজস্থানের বাসিন্দা দুর্গাপুর এনআইটির কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র আয়ুষ বেনুয়া ক্ষোভ উগরে দিলেন মিডিয়ার সামনে।
वो जहाँ पर आत्मनिर्भरता कहाँ है? आत्मनिर्भरता जहाँ पर एजुकेशन ही नहीं है, वहाँ पर आत्मनिर्भरता की बात ही नहीं हो सकती। अब जहाँ पर पहले आपको एजुकेशन पे काम करना चाहिए, आत्मनिर्भरता बहुत आगे की बात हो गई।
मंत्री जी आपका क्वेश्चन में गुस्सा हुआ क्या?
हाँ, गुस्सा हुए थे।
क्या बोला?
बोले तो बस गुस्सा होके बात को अनसुना कर रहे थे और दूसरी जो मैं कह रहा था उसके अनुसार दूसरी बात कर रहे थे।
आपका माइक ले लिया?
हाँ, माइक डायरेक्टर सर ने ले लिया।
क्या बोला मंत्री? आप बोला जो आप मेरा उसका कुर्सी में बैठा था, जैसे काम चल रहा।
हाँ।
क्या बोला?
हाँ, मंत्री जी ने बोला कि आपको यदि आपको अपनी मेरी कुर्सी पे बिठा दूं, आप कुछ काम करें तो आ जाइए एक दिन के लिए, मैं आपकी अपनी कुर्सी पे बिठा दूंगा।
तो तुम क्या बोले?
मैं उसके बाद मैंने कुछ नहीं कहा, उसके बाद मुझसे ज़्यादा बोलने नहीं दिया ज़्यादा।
ওই ছাত্রকে কেউ হয়তো শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, উনিই তো কোনো উত্তর দিতে পারলেন না। প্রতিক্রিয়া কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
এই তো আগামী দিনে দেশ সমস্যায় পড়বে।
বিহার বিকশিত ভারতের যে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হলো আপনাকে, কি বলবেন?
ওদের কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি, আমি প্রশ্ন চেয়েছি ওদের কাছ থেকে, কেউ প্রশ্ন তো উত্তর দিতে পারলো না। আমি যে প্রশ্নগুলো করলাম, বরঞ্চ আমাদের এখানকার স্টুডেন্টরা খুব ভালো উত্তর দিয়েছে যে কিভাবে আত্মনির্ভর ভারত তৈরি করতে হবে।
মৌলিক অধিকার
মৌলিক অধিকার নিয়ে
সে বলছে যে আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না মন্ত্রী।
তাকে কোথায়? আমি তাকে বললাম যে, তাকে প্রশ্ন করলাম যে মৌলিক অধিকার কোথায় তোমার খনন হয়েছে, সে তো কিছু বলতে পারছে না। কেউ বানিয়ে পাঠিয়েছিল হয়তো।
দেশের সংরক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছেন স্টুডেন্ট।
মানে এর পেছনে কি কারোর মদত থাকতে পারে?
হ্যাঁ, মদত থাকতেই পারে না, অস্বীকার করার কি আছে?
কোনো রাজনৈতিক দলের মদত?
কিন্তু তাকে যখন বললাম যে ভাই তুমি তোমার জীবনে দেশের জন্য কি করেছো, একটা কাজ তো বলতে হবে দেশের জন্য করেছি আমি, সে তো বলতে পারছে না। আমি মৌলিক অধিকারের কথা বলবো, আমি যদি লোকের মৌলিক অধিকার না বাঁচানোর চেষ্টা করি, আমি কি করেছি দেশের জন্য? আমি আমার গায়ের জামা, পুরনো জামা 5টা গরিব মানুষকে দিয়েছি, আমি ব্লাড ডোনেশন করেছি একবার জীবনে, তবে না আমি প্রশ্ন তুলতে পারবো। আমি কিছুই করিনি, আমি প্রশ্ন তুলবো কোথা থেকে? আমি গরিব মানুষকে খাইয়েছি, তবে আমি প্রশ্ন তুলতে পারবো।
সে বলছে যে আমার মাইকটা কেড়ে নিল ডাইরেক্টর।
হ্যাঁ,
সে আমার কাস্ট সংরক্ষণ নিয়ে।
দেশের সংরক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছেন।
সাংবিধানিক ব্যাপার, ওখানে কারো কিছু বলার নেই। আপনার বলার আছে বলুন, মাইক লাগিয়ে পুলিশ অ্যারেস্ট করবে আপনাকে।
কালকে তৃণমূল প্রেস কনফারেন্স করে আপনার বিরুদ্ধে বলছে।
এই ঘটনায় জোর রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীকে কটাক্ষ করতে ছাড়লেন না জেলা তৃণমূলের অন্যতম সহ সভাপতি স্বপন বন্দ্যোপাধ্যায়।
যে একজন হাফ প্যান্ট মন্ত্রী সুকান্ত মজুমদার, যিনি একটা ছাত্র, তাকে এইভাবে অসম্মান করা, উনি মৌলিক অধিকারের প্রশ্নটা যেটা বলেছেন সেটা তো সঠিক কথাই বলেছেন। ফান্ডামেন্টাল রাইট, এই যে রাইটটা আমাদের প্রত্যেকের মানুষের থাকা উচিত, সেই জায়গায় উনি বলছেন আত্মনির্ভর। এই কথাটা উনি আবার বলেন আমি নাকি শিক্ষা প্রতিমন্ত্রী। তা উনি সভাপতি ছিলেন, ওনাকে সরিয়ে দিয়ে ওনাকে হাফ প্যান্ট মন্ত্রী করেছেন। আমার মনে হচ্ছে ওনার বোধহয় কোনো মানসিক বিকারগ্রস্ত এবং মমতা ব্যানার্জির সঙ্গে কোনোভাবেই এঁটে উঠতে পারছেন না যারা, বিশেষ করে বিজেপি এবং অন্যান্য দলগুলো, তারা বিকারগ্রস্ত হয়ে এইভাবে বিভিন্ন রকম বাজে কথা বলে ছোট্ট শিশু হৃদয়কে, যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, ভারতবর্ষের ভবিষ্যৎ, পশ্চিমবাংলার ভবিষ্যৎ, তাদেরকে যেভাবে অসম্মান করছে, এর জবাব উনি পাবেন। এবং
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।